আচ্ছা, আমার মধ্যে কিসের অভাব বা কমতি ছিল?
জানি না।
আমাকে এইভাবে ঠকাইলা না, এর ফল তুমি পাবে। শুভ সকাল, কেমন আছো?
হুম, আছি। তুই কেমন আছিস?
ভালো নাই তোমাকে ছাড়া।
হইছে, আর ন্যাকামি করা লাগবে না।
কি না কাম করলাম, যা সত্যি তাই তো বললাম।
বালের মিস করো আমারে। তোর এসব ঢং আর ভাল লাগে না আমার।
এমন করতেছো কেন?
ভালো লাগে না। তোর সাথে এখন কথা বলবো না, কাজ আছে আমার, গেলাম।
আচ্ছা যাও।
Few moments later.
কই তুই আসো?
হুম, কি করো জান?
রাখ তোর জান, কথা আছে তোর সাথে, শোন।
হুম, শুনবো। আগে বলো, রাতে খাইছো?
হ্যাঁ খাইছি।
আচ্ছা।
শোন এখন।
হুম, শুনতেছি।
তোর সাথে এখন আমি রিলেশন রাখতে চাই না। তোরা এখন আমার ভাল লাগে না। আমি অন্য কাউকে ভালোবাসি এখন, বুঝলি? আর ওই মেয়েও আমাকে অনেক ভালোবাসে।
আচ্ছা একটা কথা।
হুম, বল, কি বলবি? তাড়াতাড়ি বলবি, ও মেসেজ করতেছে, ওর সাথে কথা বলতে হবে।
আচ্ছা, আমার মধ্যে কিসের অভাব বা কমতি ছিল?
জানি না।
আমাকে এইভাবে ঠকাইলা না, এর ফল তুমি পাবে।
আর কিছু?
না, তবে ভালোবাসছিলাম তোমায়, অনেক স্বপ্ন ছিল।
অন্য কারোর সাথে এই স্বপ্ন পূরণ করিস, ভালো থাকিস। আল্লাহ হাফিজ। ওই লিজা,
জি, কে বলছেন?
ভুলে গেছো?
আজব তো, কে না বললে চিনব কিভাবে?
আমি রিহাদ, তোমার ভালোবাসার মানুষ।
ও আপনি?
হ্যাঁ,
তো কেন আসছেন?
তোমাকে ভালোবাসি তাই। আবার রিলেশন করবা?
কি? আপনার ওই প্রেমিকা কই?
ওই বেইমান আমাকে ধোকা দিয়ে চলে গেছে।
ও আচ্ছা,
রিলেশন করবা?
মাফ করবেন,
কেন?
আমি একজনকে ভালোবাসি, তার সাথে আমি রিলেশনে আছি। সে আমাকে অনেক ভালোবাসে, বিশ্বাস করে। তার সাথে আমি আপনার মতো বেইমানি করতে পারবো না।
আচ্ছা, তাহলে কি চলে যাব?
হুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।